আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন এক বশীকরণ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে চিনি পড়া, যেটা ছেলে মেয়ে উভয় করতে পারবে, হিন্দু মুসলিম নেই, সব ধর্মের লোকই করতে পারবে ইনশাল্লাহ। শুধু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, তাহলে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। একশো পার্সেন্ট পরীক্ষিত মন্ত্র দিয়ে কাজ করানো হয়। আপনারা কী করবেন, শনিবার করে যে কোনো এক মুদিমালের দোকান যাবেন, শনিবার, শুধু শনিবার, যে কোনো শাস্ত্রের লোকেই করেন, শুধু শনিবার দিন যাইতে হবে। একটা মুদিমালের দোকানে যেয়ে মনে করলেন যে এক কেজি চিনি কিনবেন, এক কেজি তো লাগবে না, কিন্তু এক কেজি নিচে তার আনতে পারবেন না। এক কেজি চিনি কিনবেন, কিন্তু কোনো দামাদামি করা যাবে না। এক কেজি চিনি নেবেন, কোনো দামাদামি করা যাবে না, যা চাইবো তাই দিয়ে আসতে হবে। এসে কি করবেন, হাতের মধ্যে এক মুঠ চিনি নেবেন, নিয়ে আমি স্ক্রিনে একটি আমি স্ক্রিনে একটি মন্ত্র লিখে দিব, ওই মন্ত্রটি বিশ বার পড়বেন। মন্ত্রটি বিশ বার পরে থামবেন, থেমে তিনবার তারপরে প্রয়োগ করবেন। বিশ বার পরে থেমে তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন। চিনির ওই হাতের যে চিনি রাখছেন, হাতের মুঠে চিনির মধ্যে ফু দিবেন তিনবার ইনশাল্লাহ। দিয়ে পানি কিংবা শরবতের সাথে মিশিয়ে খাওয়াই দিবেন ইনশাল্লাহ, খাওয়ানোর সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে।